আজ আমি জানাবো এমন এক শক্তিশালী মন্ত্র প্রকাশ করতে যাচ্ছি যা দূর থেকে কারো হৃদয় প্রেমের জোয়ার বইয়ে দিতে পারে। দূর থেকেই তার মনের মধ্যে জোয়ার বয়ে দিব। এটা এমন একটা পাওয়ারফুল। এই মন্ত্র শুধু শব্দ নয়, এটি এক অদৃশ্য শক্তি যা কাজ করে বিশ্বাস, একতা এবং সঠিক সময়ের সঙ্গে। যদি আপনি কাউকে ভালোবাসেন কিন্তু সে আপনার কাছ থেকে দূরে চলে গেছে অথবা কথা বললেও আপনাকে পাত্তা দেয় না, তবে এই মন্ত্র আপনাকে সেই ভালোবাসা ফিরে পেতে সাহায্য করবে। তাই মনোযোগ দিয়ে প্রতিটি কথা শুনুন, কারণ আজ আপনি জানবেন একটি গোপন তান্ত্রিক রহস্য যা যুগ যুগ ধরে লুকিয়ে ছিল সাধকদেরই এখানে। ভিউয়ার্স, এটা এত একটা পাওয়ারফুল, আপনি যদি একটা আবার মনোযোগ দিয়ে শোনেন, 100% আপনি কাজের রেজাল্ট পাবেন, 100% আপনি কাজের রেজাল্ট পাবেন। এটা এত একটা পাওয়ারফুল, এটা বশ করতে, এটা কাজ করতে শুধুমাত্র আপনার এই ব্যক্তির নামটা লাগবে, শুধুমাত্র নামটা লাগবে। নামটা হইলেই আপনি দূর থেকেই এই মন্ত্র দ্বারাই বশীকরণ করতে পারবেন। দূর থেকেই এই মন্ত্র দ্বারাই বশীকরণ করা যায়। এটা এত একটা পাওয়ারফুল, শুধুমাত্র সেই ব্যক্তির নামটা হইলেই চলবো। শুধুমাত্র সেই ব্যক্তির নামটা হইলেই আপনি এই মন্ত্র দ্বারাই বশীকরণ করে ল্যাংটা হয় কইরা আপনার রুমে নিয়ে আসবেন, ল্যাংটা কইরা আপনার ঘরে নিয়ে আসবেন, ল্যাংটা কইরা আপনি যা ইচ্ছা তার সাথে তাই করতে পারবেন। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা শক্তিশালী মন্ত্র। এটা কাজ করার এক রাতের মধ্যেই কাজের রেজাল্ট পাবেন। এটা কাজ করার এক রাতের মধ্যেই আপনি কাজের রেজাল্ট পাইতে বাধ্য। ব্যাস, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিই ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। ল্যাংটা বশীকরণ মন্ত্র ওম নম সাহা অমুক কাম দিতে আ। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ওম নম সাহা অমুক কাম দিতে আ। ব্যাস, ওই যে অমুক কাম দিতে আ জায়গায়, অমুকের জায়গায় সেই ব্যক্তির নামটা বইলা, ব্যক্তির নামটা বইলা, ব্যক্তির নামটা বইলা শুধুমাত্র আপনি 7000 একবার পাঠ করে নেবেন, পাঠ করে সিদ্ধ করে নেবেন। যদি আপনার সিদ্ধ না করতে চান, সিদ্ধ না করে যদি কাজ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার থেকে আমার এখানে ফোন দিয়ে অনুমতি নিয়ে আপনারা কাজটা করবেন। আমি এখান থেকে সিদ্ধ করে দেবো। শুধুমাত্র আপনারা আপনি মন্ত্রটা পাঠ করে কাজ করবেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 100% কাজের রেজাল্ট হবো। শুধুমাত্র আপনাদের আসল খরচটা দিয়ে আপনারা কাজটা করে নিতে পারবেন। এতে এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী, একদম এক রাতের মধ্যে সে ল্যাংটা হইয়া আপনার ঘরে আইসা আপনার সাথে মেলামেশে লিপ্ত হবো। আপনি যা করবেন তাই পাবেন।